Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল তেসরা ফেব্রুয়ারি। আমাদের পুজো হয়েছিল ভোর পাঁচটায়। ভোর চারটার সময় ঘুম থেকে উঠে স্নান করে শাড়ি পরে একদম আমি চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। এখানে আমাদের জোগাড় almost complete, last minute finishing চলছিল। ইতিমধ্যেই আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে, তো তোমরাও দেখে নাও।
ভব রায় সর্ব পাপ হর হরিত নমস্ত নাশ্রম কৃষ্ণ বাসন্তরায় সৌপতীর্থ।
এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। সেদিনের পুজোটা খুব সুন্দর করে হয়েছিল। সত্যি কথা বলতে পুজো ভালো হলে মনটাতে একটা আলাদা শান্তি হয়। পুজো শেষ হওয়ার পর প্রসাদ খেয়ে আমি আবার ঘুমিয়ে পড়ি, যেহেতু রাতে ঠিক করে ঘুম হয়নি। সরস্বতী পুজোর দিন একটু ঘুরতে না গেলে মনটা ঠিক ভালো লাগে না বাড়িতে বসে। তাই প্রতিবারের ন্যায় এবারও আমি এখানে একদম শাড়ি পরে রেডি। আর এখানে আমি এই জুয়েলারিগুলো পরে নিচ্ছি। এই শাড়িটা আমাকে দিয়েছে আমার এক ননদ, যে ননদকে তোমরা দুর্গাপুরের ব্লগে অনেকবারই দেখেছো। আমার দুর্গাপুরের ব্লগগুলো যদি না দেখে থাকো অবশ্যই আমার পেজে ভিজিট করে দেখে নিতে পারো। শাড়িটা আমি এতদিন ধরে ওই জন্য তুলে রেখেছিলাম, ভেবেছিলাম কোনো একটা ভালো পারপাসেই শাড়িটাকে আমি পরবো। ফাইনালি আমি সরস্বতী পুজোর দিন এই শাড়িটা পরে নিয়েছি। তোমরা জানিও আমাকে কেমন লাগছে। শাড়ির সাথে ম্যাচ করে কিছু জুয়েলারিজ আমি এখানে পেয়ার করেছি। আমার মনে হচ্ছিলো এই শাড়িটার সাথে এই জুয়েলারিগুলোই ভালো যাচ্ছিলো। এই বছর সরস্বতী পূজাটা একটু অন্যরকম ছিল। দু তারিখ তিন তারিখ দুদিনই পুজো ছিল, কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছিলাম দু তারিখ, আর আমাদের বাড়িতে পুজোটা হয়েছিল তিন তারিখ ভোরবেলা। স্কুল আর কলেজের পুজোগুলো ম্যাক্সিমাম তিন তারিখেই হয়েছিল, সেই কারণে এবারের পুজোটা আমার একটু অন্যরকম কেটেছে। অনেকগুলো ঠাকুরই আমি এবার দেখতে পারিনি। যাই হোক, অনেক বকবক করতে করতে আমি এখানে রেডি হয়ে গেছি। আমি এখানে একটু পারফিউম লাগিয়ে নিলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা কমেন্টে আমাকে জানিও আমাকে এই শাড়িটা পরে ঠিক কেমন লাগছে। এখানে আমি আমার ব্যাগটা নিয়ে নিলাম। যেহেতু দুপুরবেলার দিকে বেরোচ্ছিলাম তো সানগ্লাসটা তো অবশ্যই নেওয়া দরকার, প্রচণ্ড রোদ থাকে বাইরে। সো এখানে আমি সানগ্লাস পরে একটু পোজ দিয়ে বরের সাথে স্কুটি করে বেরিয়ে পড়লাম। সো প্রথমেই আমরা চলে গেছিলাম রায়গঞ্জ ইউনিভার্সিটিতে, বাট সেখানে গিয়ে জানতে পারলাম যে সেদিন তখনও পুজো হয়নি। ওখান থেকে ঘুরে আমরা আবার রওনা দিলাম কর্নেশনের উদ্দেশ্যে, বাট কর্নেশনেও পৌঁছে আমরা দেখলাম কর্নেশনেও তখনও পুজো হয়নি। রাস্তায় কিছু ঠাকুর চোখে পড়ে গেল। কিছু জায়গায় পুজো হয়েছে, কিছু জায়গায় পুজো হয়নি। খুবই কনফিউশন ছিল। এই পুজোটাও তখনও ইনকমপ্লিট ছিল, পরে হবে। সেদিন অনেককেই দেখছি সবাই রেডি হয়ে বেরিয়েছে, বাট সবাই আমাদের মতনই ঘুরে ঘুরে চলে যাচ্ছে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফাইনালি আমরা পৌঁছাই আমার স্কুল বিদ্যাচক্রের সামনে।
আমি ভেবেছিলাম সব স্কুল কলেজের মতন এই স্কুলেও হয়তো পুজো হয়নি, বাট পরে দেখলাম যে না, আমাদের বিদ্যাচক্রের পুজো হয়ে গেছিলো দু তারিখেই। সো এই হলো আমার স্কুল বিদ্যাচক্র। এখানে আমি ক্লাস ইলেভেন অ্যান্ড টুয়েলভ পড়েছি। এই স্কুলটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এদিকেই ছিল আমাদের ক্লাসরুম। স্কুলে আসলে সমস্ত পুরনো স্মৃতি সব মনে পড়ে যায়। আমি আর অন্য কোনো সময় আসতে পারি বা না পারি, প্রত্যেকবার সরস্বতী পূজায় আমি বিদ্যাচক্রে আসি। এই হচ্ছে মায়ের প্রতিমা, খুব সুন্দর, খুব মিষ্টি একটা মুখ। আর এই হচ্ছে ডেকোরেশন, খুব সুন্দর করে সাজিয়েছিল। নিজের স্কুলে আসলে সবসময় ভালো লাগে। এখানে আমার বরমশাই সবাইকে হাই করে দিল। স্কুলে আসলে প্রতিবারই কোনো না কোনো স্যার ম্যামদের সঙ্গে দেখা হয়, বাট এবার সেরকমভাবে কারোর সাথেই দেখা হয়নি। এরপর স্কুলে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। এখানে আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম, আর এদিকে আমার বরমশাই। স্কুল থেকে বেরিয়ে আমি একটু আমার মায়ের কাছে গেছিলাম মায়ের সাথে দেখা করতে। মায়ের সাথে দেখা করার পর সেখান থেকে সোজা বাড়ি। সো আজকের এই মিনি ব্লগটা এই অবধিই থাকছে। আজকের মিনি ব্লগে কিছু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।